এই জিনিসটা কে দিছিল আমাকে? আপনার মনিরের?
এটা মনিরের, আমি দিয়ে
সবাইকে আসসালামু আলাইকুম।
আচ্ছা, দিয়ে দিয়েন একটু ভাই,
দিচ্ছি এখন।
আমার ভাই মানিক মিয়ার কথায় আমি সাভার থেকে আসছি মিজান ভাইয়ের হোটেলে।
অন্ধ হয়ে যাবে না এটা
এইখানে গরিব অসহায় মানুষের জন্য খাবার আছে, যারা অসহায়, যেমন আমি অসহায়, মানিক ভাই অসহায়, এই এক ভাই আছে অসহায়, অসহায়ের জন্য এই যে আমরা সবাই এইখানে আসছি।
আমিও তো আছি। এই যে, ও আমার তো আহি নাই।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন, আমাদের ভিডিও পেলে লাইক শেয়ার কমেন্ট করেন, খালি ধাক্কা দিয়েন না।
Thank you, thank you, thank
আপনাদের পেজের নাম কি বা চ্যানেলের নাম কি?
আমার পেজের নাম মানিক। টিকটক আইডিতে বা ফেসবুকে যেটাই দেখেন মানিক নামে সার্চ দিলে আইসা পড়বে।
জি। আমার
তিনজনের কি একই পেজ?
না না, যার যার।
না না না, আমার নাম, আমার আইডির নাম হলো জব্বার শাহ।
আচ্ছা
আর এই আছে আমাদের সাইদুল ভাই।
আর আমার আইডির নাম হচ্ছে দয়াল মুর্শিদ ভরসা,
আমার আইডি সাইদুল ইসলাম
আচ্ছা আচ্ছা।
আমি ভান্ডার শরীফের মুরিদান।
112333, সাইদুল ইসলাম 112333।